এই ছিল আমার ফাইনাল লুক। খুব একটা গর্জিয়াস না, আবার এদিকে সিম্পলও না, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। বলুন তো কেমন লাগছে আমাকে দেখতে? আর এই যে আমার বান্ধবী, তাকেও কিন্তু অনেক প্রিটি লাগছে। এই যে এমন একটা বান্ধবী রে ভাই, জোর জবরদস্তি সকালে ঘুম থেকে উঠায় আমাকে টেনে নিয়ে যাচ্ছে। সে নিজেও বউ সাজবে এবং আমাকেও নাকি বউ সাজতে হবে। বউ সাজা কিন্তু এতটাও সহজ না, সব থেকে কঠিনতম কাজ এখন করতে যাচ্ছে। এবং আমার একটাই গান বারবার মনে আসছে, পিরিতের খেতা দিয়ে যাইতা ধরে মাইরালা। আল্লাহ গো, মনে হলো যে একটা যুদ্ধ জয় করলাম। তবে আমার চোখ প্রচন্ড জ্বলতেছে এবং অনেক পানি আসছে চোখ দিয়ে।
সবে তো শুরু হলো সাজানো, কেবল আমার চোখটুকু সাজিয়েছে, চোখ দুটা দেখি ভূত হয়ে গেছে। না গো, একটু একটু করে যখন সাজাচ্ছে তখন আবার দেখলাম যে না, ভালোই লাগছে।
পার্লারে সাজুগুজু করতে হলে প্রচন্ড ধৈর্য নিয়ে বসে সাজতে হবে, আর যারা সাজায় তাদের কত ধৈর্য। এই যে দেখুন দুই ভূত এখানে বসে আছে। শাড়িটা পরে ফেলেছি, এখন হচ্ছে জুয়েলারি, গলার মালা, কানের দুল এগুলো পরবো। তবে লিপস্টিক দেওয়ার আগে আমার কাছে কেন জানি মনে হয় যে এই লুকসটাই ভালো লাগে। এবং আমার যেহেতু অফ হোয়াইট কালারের শাড়ি, তো চুড়িটা একদম সুন্দর একটা রেড কালার ইউজ করেছি। কালীগঞ্জে আমাদের বাসার পাশে ঋতুপর্ণা দিদির এই পার্লার। আপুর বয়সটা খুবই অল্প, মানে সে ছোট আপু বলতে পারি। তো তার সাজুগুজুর প্রশংসা সবাই করে, যার কারণে আমিও চিন্তা করলাম যে ঠিক আছে একবার আমি এসে একটু সাজুগুজু করি। শুধু তাই নয়, সাজুগুজু করার পরে আপু আবার ভরপুর খাওয়াইছে আমাদেরকে। এই যে আমার ফাইনাল লুক, ফটোশুটের জন্য রেডি হয়ে গেছি। নতুন বউ নতুন বউ একটা ফিল হচ্ছে আমার মধ্যে, মনে হচ্ছে যে আমার আবারও বিয়ে হচ্ছে। আমি সবার আগে ওকেই দেখাতাম আমার এই সুন্দর লুকসটাকে। তারপরেও আমি ভিডিও কলে ওর সাথে কথা বললাম, আমার লুকসটা দেখালাম, বলে কি কাহিনী তো কিছু বুঝছি না। এই যে আমরা দুই বান্ধবী থেকে এখন দুই বউ হয়ে গেছি। আমি ওকে বলছি দেখ তোর সাজটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।